আমরা সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটার প্রথম অংশটা শুরু করেছিলাম এবং সেখানে আমরা দেখেছি যে হরিদার কাছে তিনটি ছেলে আড্ডা দিতে আসে, তাই তো? এরা চা, চিনি, দুধ সব নিয়ে আসে আর হরিদা তার উনুনে হাঁড়িতে জল গরম করে দেয়। তারপরে এরা চা খেতে খেতে একটু আড্ডা দেয়। এখন সেদিন ওরা ঘরে ঢুকেই, মানে হরিদার ঘরে ঢুকেই, আচ্ছা হরিদার ঘরে ঢুকেই বলছি হরিদার ঘরটা কেমন, আমরা তো এর আগে পড়েছি। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। শহরের এক সরু গলির মধ্যে হরিদার ঘর, এক নম্বর, মানে হরিদা সেখানে থাকেন। দু নম্বর, আমরা দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছি এক জায়গায় লেখা আছে খুবই গরিব মানুষ হরিদা। তার মানে হরিদার আর্থিক অবস্থা ভালো নয়। তো এই হরিদার ঘরেই এরা সব আড্ডা দিতে আসে। সেদিন এসে পরেই বলল, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? তো উনুনের মুখে খুঁ দিয়ে অনেকখানি ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলে, না কিছুই শুনিনি। এ জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? হরিদা বলে, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব, আর আমাকে বলবেই বা কে? আমি নিতান্ত তুচ্ছ একজন গরিব মানুষ, আমার পক্ষে ওই জগদীশবাবুর মতো বড় লোকের তাদের সম্বন্ধে খবর আমি কি করে রাখব? আমি দুবেলা পেটের দান্দা করতে করতেই আমার সময় পেরিয়ে যায়, আর বড় মানুষের খবর আমাকে দেবেই বা কে? তখন এরা বলল যে সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন, সারা বছরে শুধু একটি মাত্র হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না।
আর ওই সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকে মনে করেন। এগুলো সাধু সন্ন্যাসীদের মহিমা প্রচার করার জন্যে এইসব কথাবার্তাগুলো প্রচার করা হয়। এর সত্য মিথ্যা কেউ যাচাই করতে যায় না, কারণ যেখানে ভক্তি আমাকে চালিত করে সেখানে যুক্তি অন্য দিক দিয়ে পালিয়ে যায়। তখন আমরা বলি বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাহলে এত বড় মহারাজ, এত বড় সন্ন্যাসী যখন বলছেন হাজার বছরের বেশি বয়স, নিশ্চয়ই হাজার বছরের বেশি বয়স। উনি যখন বলছেন যে একটি মাত্র হরিতকি খেয়ে থাকেন, এটা যখন শোনা যাচ্ছে নিশ্চয়ই থাকেন। মানে কি, এই যে বিশ্বাসগুলো মানুষ কখন করে? ভক্তির বশে মানুষ যুক্তিবোধ হারিয়ে হারিয়ে ফেলে এগুলো বিশ্বাস করে। তো এরাও গল্পটা শুনেছে এরকম যে হাজার বছরের পুরনো একজন সন্ন্যাসী পরিদা ইয়ে জগদীশবাবুর বাড়িতে এসেছিলেন, উনি এই এই খান। এইটা শোনার পরে হরিদা জিজ্ঞাসা করলেন, সন্ন্যাসী কি এখনো আছেন? এরা বলে না, চলে গিয়েছেন। আক্ষেপ করেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতা। তার মানে হরিদার ভাষাটা কিরকম দেখো, মানে ভাষাটা শুনেই বোঝা যাচ্ছে হরিদা ওই সন্ন্যাসীর কথা শুনে ভক্তিতে এতটাই গদগদ হয়ে গেছেন যে গিয়ে পরে উনি পায়ের ধুলো নিতেন। এটা ওর মুখের কথা, মনের কথাটা কি এটা আমরা পরে জানব। যখন বলছে গেলে একবার পায়ে ধুলো নিতাম, তখন এরা বলছে না না হরিদা, তা পেতেন না। তা মানে কি? তা মানে কোনটাকে বলা হচ্ছে? পায়ে ধুলোটাকে বলা হচ্ছে। এসে ভয়ানক দুর্লভ জিনিস, ও সহজে পাওয়া যায় না। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। আরে তাই নাকি? কেন? হরিদা জিজ্ঞেস করছেন। জগদীশবাবু এক জোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন, তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন। এবার বাধ্য হয়ে মানে কেন বাধ্য হয়ে?
যে আমার প্রতি ভক্তিতে এই খড়ম জোড়া তৈরি করেছে, করিয়েছে আমার জন্যে, আমি যদি না নিই তাহলে আমার এই ভক্ত জগদীশবাবু মনে দুঃখ পাবেন, সেই জন্যই বাধ্য হয়ে পা বাড়ানো। আর যখনই পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়ে নিলেন। তো হরিদা বলছেন, বাহ, এ তো বেশ মজার ব্যাপার, কাউকে পায়ে ধুলো নিতে দেন না, বাধ্য হয়ে খড়ম জোড়া পড়েছেন এবং খড়মগুলোয় সোনার বোল লাগানো, তো এ তো বেশ মজার ব্যাপার। হরিদার কাছে এটা মনে হয়েছে। এরা বলল, হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসী ঝোলার ভেতরে ফেলে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। এতদূর পর্যন্ত শুনে, এই গল্পটা শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। একটু আগে দেখছিলাম যে সন্ন্যাসীর পায়ে ধুলো নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, এখন দেখছি হরিদা হঠাৎ কেন যেন গম্ভীর হয়ে গেলেন। অনেকক্ষণ চুপ করে রইলেন। এমন চুপ করে আছেন, মানে নিজের মধ্যে আত্মমগ্ন হয়ে আছে, কোনো চিন্তায় ডুবে আছেন। এমন চুপ করে রইলেন যে আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কানই নেই। তো হরিদা এখন চিন্তা করছে, এই ফাঁকে হরিদার ঘরটার দিকে আমরা তাকাই, আমরা দেখতে পাচ্ছি হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। আমরা প্রথমে কি দেখেছিলাম, ফু দিয়ে দিয়ে উনুনে ফু দিচ্ছে আর ধোঁয়া উঠছে, ওই ফু দিয়ে দিয়ে আগুনটাকে এখন বেশ ভালো করে জ্বালিয়ে ফেলেছেন। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, আর আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনুনে চড়ালেন।
আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালে। ঘরের অন্যদিকে দেখি, শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। চা, চিনি আর দুধ আমরাই নিয়ে আসি। হরিদা শুধু তার উনুনে আগুনের আঁচে জলটা ফুটিয়ে দেয়। তাহলে এরা যে চা খায়, হরিদার ঘরে এসে আড্ডা দেয়, এই চাটা কিভাবে তৈরি হয়? চা, চিনি, দুধের খরচা হচ্ছে এদের, এরা নিয়ে আসে। আর হরিদাকে তো ভাত রান্না করতেই হয়, ফলে উনুনে জল বসাতে হয়। তো চায়ের জন্যে কিছুটা গরম জল, ফুটন্ত জল উনি ঢেলে দেন, সেটাই এরা চা করে। চারজনে মিলে চা খেতে খেতে আড্ডা দেয়। হরিদা সম্বন্ধে আমরা এরপরে যেটুকু জানবো সেটা দেখো, বলা রয়েছে খুবই গরিব মানুষ হরিদা। গরিব মানুষ হরিদা নয়, খুবই গরিব মানুষ হরিদা, যেমন তেমন গরিব নয়, অত্যন্ত গরিব। কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। দেখো, গরিব কারা হয়, শুনতে খারাপ লাগবে তোমাদের কাছে, যার টাকা রোজগারের চেষ্টা নেই সেই গরিব হয়। এখনো পর্যন্ত এমন পরিস্থিতি আমাদের দেশে হয়নি যে আমার টাকা রোজগার করার ইচ্ছে আছে অথচ আমাকে না খেয়ে থাকতে হচ্ছে, যদি না আমি অশক্ত, অথর্ব বা অক্ষম হই। আমাদের যে ছেলে মেয়েগুলো যারা ভালো পড়াশোনা করতো না, পাস করে বেরিয়ে গেছে বা ফেল করে বেরিয়ে গেছে, তাদের অনেকের সঙ্গে দেখা হলেই আমি জিজ্ঞাসা করি, কি রে বা কি করছিস? তো কেউ বলে না যে স্যার বেকার বসে আছি। কেউ বলছে বড়জোড়া ছিপি কারখানায় কাজ করছি, কেউ বলছে করণজোড়ার ওই কারখানায় কাজ করছি, কেউ বলছে স্যার আমি মোটরসাইকেলের গ্যারেজে কাজ করছি। তার মানে গরিব হতে পারো, কিন্তু খুবই গরিব হতে পারবে না যদি তোমাদের পয়সা রোজগার করার ইচ্ছে থাকে এবং সৎভাবে। অসৎভাবে রোজগার করে তো অনেকে অনেক বড় লোক হয়ে যায়, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু বিষয় সেটা নয়। আমাকে সৎভাবে কাজ করতে হবে, আর কাজ যদি আমি করি আমার ভাতের অভাব হবে না। কিন্তু হরিদার সমস্যাটা কোথায়? যদিও হরিদা খুবই গরিব মানুষ, তবুও কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। ও ধরা বাঁধা কাজের মধ্যে হরিদা নেই। আমাদের অনেক মানুষ ডিভিসির মেনটেন্যান্সে কাজ করে, তো আমরা তো তাদেরকে দেখেছি যে সকালে বেরিয়ে যায় সাইকেল নিয়ে আর সন্ধেবেলায় বাড়ি ফিরছে, এইভাবে পয়সা রোজগার করছে। কিন্তু হরিদার এতে আপত্তি, ওইরকম ধরা বাঁধা টাইম বাঁধা কাজে ও হরি যাবে না। এটা হচ্ছে হরিদার কথা। ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। হরিদার যেটুকু যোগ্যতা আছে তাতে হয়তো অফিসার হতে পারবেন না, কিন্তু যদি চেষ্টা করেন তাহলে অফিসে পিয়ন, বেয়ারা, দারোগা, এই সরি পিয়ন, বেয়ারা, অন্যান্য গ্রুপ ডি স্টাফ চাকরি পেয়ে যেতে পারতেন, সরকারি অফিসে না হলেও বেসরকারি অফিসে। এমনকি বিভিন্ন দোকানে সেলসম্যানের কাজ, সেটাও হরিদার পক্ষে জোগাড় করাটা খুব কঠিন ছিল না। কিন্তু একেবারে ঘড়ির কাঁটায় একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষেও সম্ভব নয়। রোজ একঘেয়ে কাজ করে যাওয়া এ অন্তত আমার দ্বারাও সম্ভব নয়। তো এতদিন ধরে একই চাকরিতে আছি কি করে? একঘেয়ে কাজই তো আছি এই কারণেই, কারণ যেখানটায় আমি কাজ করছি সেখানটার পরিবেশ প্রতিনিয়ত পাল্টাচ্ছে, একঘেয়েমিটা কাটছে। আজকে যারা ফাইভে ঢুকছে, পাঁচ বছর পর তারা মাধ্যমিক পাস করে বেরিয়ে যাচ্ছে, তখন নূতন ব্যাচ আবার আসছে। ফলে আমাদের এই কাজের মধ্যে লোকে যদি ভাবে একঘেয়েমি আছে, না, আমাদের কাজের মধ্যে একঘেয়েমি নেই। যদি একঘেয়েমি থাকতো আমি আগে কাজ ছেড়ে দিয়ে চলে যেতাম।
কিন্তু হরিদার এই একঘেয়ে কাজে, ওই সকালে ওঠো রে, নটার মধ্যে রেডি হয়ে অফিস যাও রে, পাঁচটা পর্যন্ত অফিসে খাটো রে, পাঁচটা থেকে এসে পাঁচটার পরে এসে পরে ঘরে এসে রাঁধা বাড়া করো রে, এ হরিদা এ পোষাবে না হরিদার। সেই জন্য হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। তার মানে কি? হরিদার সব দিন খাবার জোটে না। ভাত ফুটতে গেলে তো চাল দরকার, আর চাল পেতে গেলে তো পয়সা দরকার। কিন্তু হরিদা যেহেতু একঘেয়ে কাজ হরিদার পছন্দ নয়, হরিদা কাজও করেন না, হরিদা সব দিন খেতেও পান না। তো এই যে একঘেয়ে যে অভাব, তাহলে অভাবটাও না একঘেয়ে কাজ যদি হরিদার একঘেয়ে লাগে, এই যে নিত্যদিনের এই যে জীবনযাত্রা, কোনোদিন খাবার জুটছে, কোনোদিন খাবার জুটছে না, তো এ তো একঘেয়ে দারিদ্র, একঘেয়ে জীবনযাত্রা। কিন্তু এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে হরিদার ভয়ানক আপত্তি। যেদিন খাবার জুটবে না খাবো না, একদম সহজ কথা। যেদিন জুটবে খাবো দাবো বগল বাজাবো, যেদিন জুটবে না পেটে কিল মেরে পড়ে থাকতে। কিন্তু ওই ধরা বাঁধা কাজে হরি নেই। ঠিক আছে, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। একঘেয়ে অভাব যেমন আছে, জীবনে একঘেয়েমি কাটানোর জন্যে বৈচিত্র্যও আছে। এবং হরিদার জীবনের যে বৈচিত্র্য, এটা সত্যিকারের নাটকীয় বৈচিত্র্য। মানে সব মানুষের জীবনে এই বৈচিত্র্য আমরা দেখতে পাই না। এই যে বৈচিত্র্যের কথা বলা হচ্ছে, এটাই হচ্ছে হরিদার পেশা। পেশা মানে কি? যে কাজ করে আমরা পয়সা রোজগার করি, সেটাই হচ্ছে পেশা। যেমন আমার পেশা শিক্ষকতা, তোমাদের পেশা নেই। অনেক সময় অকুপেশন ফর্মে লেখা থাকে পেশা, সেখানে তোমাদেরকে লিখতে হয় স্টুডেন্টস, তাই তো? কিন্তু স্টুডেন্টস তো আর পেশা নয়, যা থেকে আমি রোজগার করব যে কাজটা থেকে, সেটা হচ্ছে পেশা। তো ডাক্তারের পেশা যেমন ডাক্তারি করা, ব্যবসায়ীর পেশা হচ্ছে ব্যবসা করা, পণ্ডিতদের পেশা হচ্ছে শিষ্যদেরকে শেখানো। তো এরকম হরিদার যে পেশা, এটাই হরিদার জীবনের বৈচিত্র্য। হরিদার পেশাটা আসলে কি, এর পরের লাইনটাতেই আছে। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। এই যে হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে, এই কথাটাকে আক্ষরিক অর্থে ধরলে হবে না। হরিদা একজন বহুরূপী, তিনি মাঝে মাঝে বিভিন্ন বেশ ধরে। বহুরূপীরা বহু রকম রূপ ধারণ করে। তো বহুরূপী দেখেছো তোমরা? এখন তো ভালো বহুরূপী দেখতে পাওয়া যায় না। এখন ওই একদিন আসে ওই একটা লাল রঙের জিপ এখানটায় নিয়ে মাথায় একটা মুকুট পরে গোটা গাটা কালো রং করে মা কালী সেজে চলে আসে একটা খাড়া নিয়ে। তো এখন এই বহুরূপী পেশাটা উঠে গেছে, যার জন্যে কিছু মানুষ ওইভাবে ওই নকল বহুরূপী আর কি এইভাবে তারা চালাচ্ছে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন সত্যিকারে মানে বহুরূপীরা এরকম সাজতো, আমরা দেখেছি। পনেরো দিন ধরে তারা আসতো, এক এক দিন এক এক রকম সেজে আসতো। কোনোদিন ডাকাত, কোনোদিন রাবণ, কোনোদিন পুতনা রাক্ষসী, কোনোদিন ওই নন্দ ঘোষের বউ কি যশোদা, হ্যাঁ নন্দগোয়ালিনী, এইসব সেজে আসতো। আর পনেরো দিন পরে যেদিন শেষ দিন, সেই দিন সবার ঘরে ঘরে ওই ইয়ে নিয়ে যেত, থালা ঝোলা। মানে এই যে পনেরো দিন আপনাদেরকে বিভিন্ন রূপ দেখিয়ে আনন্দ দিলাম, তার বিনিময়ে আপনারা খুশি হয়ে যা দেবেন দিক। মানুষেরা দিত, দু হাত ভরে দিত। ফলে একটা গ্রামে পনেরো দিন বহুরূপী বিভিন্ন রকম সাজ সেজে পরে তার যা রোজগার হতো তাতে মোটামুটি তার চলে যেত। আর একটা গ্রামে তো আর বহুরূপী আসতো না, সে যখন আসতো সে তো আশেপাশে দুটো তিনটে গ্রাম কভার করতো, ফলে রোজগার ওদের হতো। তো হরিদা হচ্ছেন সেই রকমের বহুরূপী, ওই আজকালকার ওই বহুরূপী নয় যে বলে না দিলে বোঝা যাবে না যে এটা কালী সেজেছে নাকি অন্য কিছু সেজেছে। আসলে বহুরূপ ধারণ করা এটা হচ্ছে একটা আর্ট, এটা একটা শিল্প। এবং হরিদা সত্যিকারের শিল্পী আমরা পরে দেখতে পাবো এখানে।
হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটাই যে হরিদার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন মানে খেতে গেলে হাঁড়ি চড়াতে হবে তো, হাঁড়িতে জল ফুটলে আমার খাবার জুটবে, চালও খুঁটতে হবে। তার মানে এইভাবে রোজগার করে হরিদা নিজের পেট চালানোর চেষ্টা করেন। তবু মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা। এই যে উনুনে শুধু জল ফোটে ভাত ফোটে না, এই কথাটা কথার কথা নয়। সত্যি সত্যি হরিদাকে মাঝে মাঝে উপোস দিতে হয়। তো একদিন কি দুদিন যখন দেখছেন খাবার জুটছে না, একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। কেউ চিনতে পারে না, কেউ চিনতে পারে। যারা চিনতে পারে তারা এক আনা দুআনা বকশিস দেয়, যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না, কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দেয়। তাহলে হরিদা যে বহুরূপ ধারণ করেন এটা এই এলাকার অনেকেই জানে। আর হরিদার সাজ অত্যন্ত নিখুঁত সাজ। এরপরে তোমরা দেখতে পাবে বাইজি সাজার গল্পটা যখন আসবে তখন দেখতে পাবে যে হরিদাকে ওই বাইজি সাজে দেখে টেরা হয়ে গেছে লোকের চোখ। সুন্দরী বাইজি কি হয়? সুন্দরী মেয়ে দেখলে কি হয়? কিছু কিছু হয়, কুচ কুচ হোতা হ্যায়, তাই তো? তো হরিদা এমন সুন্দরী বাইজি সাজবে ও কুচ কুচ হোতা হ্যায় অনেকেরই। আবার যখন পাগল সাজবে, এরপর আমরা দেখতে পাবো, তখন লোকে ভয়ে দৌড়াবে। তো হরিদা সত্যিকারের শিল্পী মানুষ। সমস্যাটা হচ্ছে যেটা, একঘেয়ে কাজে আপত্তি, ওদের ডেলি আমি বহুরূপী হয়ে বেরোবো না। একদিন বেরোলাম, দুয়ানা চারানা করে যেটুকু জোগাড় হলো হয়ে গেল। এখন যতদিন থাকবে এই পয়সাটা, তিন দিন থাকুক চার দিন থাকুক, হরিদা কিন্তু আর বেরোবে না। পয়সা শেষ হয়ে যাবে, হাঁড়িতে ভাতের পরিবর্তে শুধু জল ফুটবে, হরিদা পেটে কিল মেরে পড়ে থাকবে। তারপরে দুদিন করে চিন্তা করবে না, এই উপোস দেওয়াটাও তো একঘেয়ে হয়ে যাচ্ছে, তাহলে বেরোনো যাক। ফলে উনি কোনো না কোনো একটা রূপ ধরে বেরিয়ে পড়লেন। আর বাজারের মধ্যে যারা চিনতে পারে তারা একটু বেশি দেয়, এক আনা দু আনা, আর যারা চিনতে পারে না তারা বিরক্ত হয়ে এক দু পয়সা ছুড়ে দেয়। তো সেটাকেই হরিদা সসম্মানে গ্রহণ করেন। এইভাবেই হরিদার জীবন কাটতে থাকে। ঠিক আছে, আজকে এইটুকুই পড়াবো, এর বেশি আর যাব না। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বলো। কোনো প্রশ্ন আছে? হরিদা কে? হরিদা একজন বহুরূপী। আচ্ছা, এই যে যে দু তিনজন ছেলেদের কথা বলা হচ্ছে, যাদের যাদের মধ্যে একজন কথকের ভূমিকা নিয়েছে, এরা কোথায় আড্ডা দেয়? হরিদার ঘরে। আড্ডা দেওয়ার সময় ওরা কি পান করে? সেই চা কিভাবে তৈরি হয়? হ্যাঁ, এরা দুধ চা চিনি নিয়ে যায় আর হরিদা জল গরম করে। আচ্ছা, হরিদা কেমন মানুষ? এখনো পর্যন্ত আমরা যেটুকু জানলাম হরিদা কেমন মানুষ মনে হচ্ছে? ভালো মানুষ তো বটেই। হ্যাঁ, খুব গরিব। আর একঘেয়ে কাজে তার আপত্তি। পেশা কি? বহুরূপী। কিন্তু কিন্তু সেটাও প্রত্যেক দিন করেন না। যখন মন গেল, যখন মনে হলো অভাব বড্ড বেশি, তখন বেরিয়ে পড়লে। একটি উপজাতি সম্বন্ধে বলা হয়, জনজাতি সম্বন্ধে বলা হয় যে ওই জাতের যারা মরদ, মানে মরদ মানুষ মানে পুরুষ যারা, তাদের ওই শোয়ার ঘরেই শিকা টাঙানো থাকে, শিকায় হাঁড়ি থাকে। মানে রাত্রির বেলায় যে ভাতটা বাড়লো, যেটা বেড়ে গেল, সেটা ওই হাঁড়িতে রেখে শিকায় টাঙানো থাকে। ঘরগুলো নিচু নিচু। তো সকালে ঘুম থেকে উঠে ওর পা দিয়ে শিকাটা ঠেলে দিল, মানে পাটা উপর দিকে তুলে, যদি দেখে ভারী আছে তার মানে ভাত আছে, সেদিন আর তারা কাজে যাবে না। এটা একটা বিশেষ জনজাতি সম্বন্ধে বলা হয়, আমি নামটা করছি না। তো হরিদার অনেকটা সেই রকমই।
ভাত আছে বেরোবো না, তার সঙ্গে বাড়তি কি, ভাত নাই তাও বেরোবো না। আর যেদিন মনে হবে যে না ভাত নাই ভাত নাই ভাত নাই ভাত নাই, বেরোনো দরকার, একবার দুম করে বেরিয়ে যাব। এই হচ্ছে ফরিদা, একঘেয়েমিতে ভীষণ আপত্তি, তার জীবনযাপন সত্যিকারের বিচিত্র ধরনের। ঠিক আছে, বোঝা গেছে? কোনো সমস্যা আছে?